আসসালামু আলাইকুম। আজকের বিষয়টা হচ্ছে আপনার জমি আপনার আছেই, আপনি দীর্ঘ তিরিশ থেকে চল্লিশ বছর থেকে জমিটা আপনি ভোগ দখল করে খাচ্ছেন, আপনার বাবাও খেয়েছে সেই মূল্যে আপনিও খাচ্ছেন, আপনার দাদারাও খেয়েছে সেই মূল্যে আপনিও খাচ্ছেন। কিন্তু দেখা যাচ্ছে যে আজ চল্লিশ বিগত চল্লিশ বছর পর আপনার নামে যাদের জমিটা ছিল, যাদের নামে তারা সিএস খতিয়ান অনুযায়ী আপনারা আরএস মূল্যে কিনেছেন, জমিটা ক্রয় করেছেন বা এসি খতিয়ান অনুযায়ী ক্রয় করেছেন, দেখা যাচ্ছে সিএস মূল্যে তারা আপনার নামে অলরেডি কেসে চলে গেছে এবং আপনার নামে কেস দিয়েছে যে জমি আমাদের। তখন আপনার নোটিশ যখন আপনার কাছে আসলো, তখন নোটিশ অনুযায়ী আপনি দেখলেন যে জমি আমার নামে কেস করছে, তাহলে এখানে আপনাকে প্রমাণিত করতে হবে কোর্টে যে আমি জমি খাচ্ছি, হয় রাজ তারা আমার নামে কী কারণে কেন দিল। তাহলে আপনাকে বুঝতে হবে যে তারা যে সিএস মূল্যে করে থাকি থাকি থাকে এক সময় এই সিএস মূল্যের জমিগুলো কেউ খাজনা দেয়, খাজনা দিতে পারে নাই বিধায় তাদের দীর্ঘদিন ধরা নোটিশ সার্ভ করার পরেও তারা এই জমিগুলা খাজনা আদৌ সেই সময় তৎকালীন সময় রাজার কাছে দেয়নি, যার ফলে না দেওয়ার ফলে তাদের নামে নোটিশ হয়েছে, তাদের নোটিশ জারি হয়েছে, তারা এই বিষয়ে অবগত হয়েছে, তারপরেও তারা জমি দেয়নি। তখন ওই জমিগুলো অলরেডি নিলাম হয়েছে। নিলাম হয়ে যাওয়ার পরে নিলামের সম্পত্তিগুলো যখন নিলাম হয়ে গেছে তখন তাদের আর নাম সেখানে বিস্তৃত থাকলো না। তখন চল্লিশ সাল কেটে দিয়ে আপনার বাষট্টি সালের আপনারা যে দলিল কিনে নিয়েছেন, আপনাদের দলিলও আছে, অথচ দেখা যাচ্ছে কিছু কিছু জমি তারা দলিল করে দেয়নি, কিন্তু এই জমিটা যখনই অন্য আপনার কাছে আসছে তখন এই জমিগুলো তাদের খাজনার দেয় বিভিন্নখানে চলে গেছে, বিভিন্ন খতিয়ানে বিভক্ত হয়ে গেছে। হয়তো দেখা যাচ্ছে এই খতিয়ানটা আঠারোটা বিশটা তিরিশটা খতিয়ানে বিভক্ত হয়েছে, হয়তো দেখা যাচ্ছে দশজন লোক আপনার তিরিশ বিঘা জমি, তিন দশে তিরিশ বিঘা জমি তারা ক্রয় করে নিয়েছে। কী সূত্রে নিল তারা? তারা খাজনা দিতে পারল না বিধায় তাদের জমিগুলো নিলাম ডাক হলো। নিলাম ডাক হওয়ার পর তখন আপনারা এই খাজনার টাকাগুলো দিয়ে পরিশোধ করে দিয়ে জমিগুলো আপনারা নিয়ে নিয়েছেন। নিয়ে নেওয়ার পর আপনাদের নামে বাষট্টি হয়েছে, আপনাদের নামে তাদের তাদের নিলাম হয়ে যাওয়ার পর আপনাদের নামে বাষট্টি হয়েছে, বাষট্টি বলে আপনার খাজনা দিয়েছেন, দেখলে বলে আপনারা জমিগুলো পেয়ে গেছেন। কিন্তু তারা সিএস মূলত তারা সিএস অর্থাৎ চল্লিশ সালের রেকর্ড মূল্যে তারা আপনার কাছে জমি দাবি করতেছে, কিন্তু আদৌ তারা এই জমিটা কোনো অবস্থাতেই পাবে না। তখন আপনি কোর্টের শরণাপন্ন হবেন, যখনই কেস দিয়েছে কোর্টের শরণাপন্ন হবেন, আপনার পেপারস সেখানে দিবেন, আপনার দিলেন পেপারস আছে রাইট সিএস আর এস এবং কী মূল্যে, এবং আপনাকে এটা এসিল্যান্ড অফিসে গিয়ে খোঁজ নিতে হবে যে কী জন্যে তারা এই জমিটা আমার কেস করলো এবং আর উৎসটা কোথায়। উৎসটা দেখা যাচ্ছে যে আপনি নিজেও জানেন না আপনার বাবার সময় বা দাদার সময় এই জমিগুলো অলরেডি নিলাম হয়ে গেছে, তা আপনার দাদা খেয়েছে, আপনি খেয়েছেন, আপনার যুগে এসেছেন আপনার বাবা এবং আপনার দাদা, আপনার পিতা এবং আপনার দাদা মারা গিয়েছে, তার ফলে এখন আপনি এখন মধ্য সমুদ্রের মধ্যে এসে পড়ে গেছেন যে আমি এখন নিরুপায়, আমি কি করি, কিসের কেস কি, কিছুই বুঝতেছেন না। তখন আপনি এই কাগজগুলো অলরেডি সংগ্রহ করবেন এবং এসিল্যান্ড অফিসে অবশ্যই যা দেখবেন আপনার যে জমিগুলো নিলাম হয়েছে এবং লাল ক্রস বড় চিহ্ন দেওয়া আছে এবং সেটা এটা যে এত নম্বর আপনার কেস নাম্বার এত, তখন ওই জিনিসটা সংগ্রহ করিয়ে আপনি উকিলের সঙ্গে পরামর্শ করিয়ে কেসটাকে আপনার পরিচালিত করতে হবে। করার পরে আপনার পেপার যখন দিয়ে দিবেন, তারা আদৌ যা কোনো পেপার দেখাতে পারবে না, বিধায় এই জমিগুলো তারা কোনোদিন পাবেও না। কিন্তু আপনাকে হয়রানির শিকার হচ্ছে, কিন্তু আপনাকে সেটা কোর্টে প্রমাণিত করতে হবে। কোর্টে যদি আপনি প্রমাণিত না করতে পারেন, তাহলে পরে আপনার জমি আপনি কোনো অবস্থাতেই ফিরে পাবেন না। এবং আপনি পাবেন যদি আপনি এটা প্রমাণ করতে পারেন উকিলের দ্বারা যে তারা তখন খাজনা দেয়, জমিগুলো সেই সময় নিলাম হয়ে গেছিলো, তারা কোনো রাষ্ট্র বা কোনো রাজার কাছেই খাজনাগুলো আদৌ জমা দেয়নি, বিধায় তাদের জমিগুলা নিলামে চলে গেছে। নিলামে যাওয়ার পর থার্ড আট ব্যক্তি আপনারা ইয়া করে নিয়েছেন, খাজনা দেখলে বলে আপনারা জমিগুলো নিয়ে গেছে, নিয়ে নিয়েছেন। হ্যাঁ, নিয়ে নেওয়ার পরে তখন তারা বলতেছে আপনি কী মূল্যে আমরা দলিল করে দিইনি, কিন্তু তাদের যে অলরেডি জমিটা নিলাম হয়ে গেছে, তারা নিজেও মানে জানিয়েও তারা ভাবতেছে চল্লিশে আমার নাম আছে, বাষট্টিতে তাদের নামে কীভাবে হলো, কিন্তু তারা আদৌ কোনো জমি পাবে না। আপনি কোর্ট কাছারিতে খোঁজ নিয়ে দেখে কেস আপনার পরিচালনা করবেন, করার পরে আপনার পেপার্স রেডি করলে পরে তখন আপনার পক্ষে সরকার রায় দিয়ে দেবে, তাতে কোনো সন্দেহ নাই। এবং ওই জমিগুলো তারা আদৌ কোনো দিন যখন রায় আপনি পেয়ে যাবেন, তারা কোনো দিনই জমিতে যেতে পারবে না, দখলও করতে পারবে না, বা পায়াতারি করলেও সেটা পারবে না। তা নাহলে তাদেরকে জেলের ভাত অবশ্যই খাইতে হবে, এটা must be sure without fail. জি এই বলে আমি শেষ করছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক।